নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ শনিবার, আজ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কেমন আবহাওয়া থাকবে, তার সঙ্গে বাংলাদেশে কেমন আবহাওয়া থাকতে চলেছে আগামী 4 থেকে 5 দিনের আবহাওয়ার খবর আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো নিম্নচাপ সরে মধ্যপ্রদেশের দিকে এখন সরে গেছে নিম্নচাপটি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি কিন্তু এইখানে অবস্থান করছে, মধ্যপ্রদেশের দিকে আস্তে আস্তে সরে যাবে এবং রাজস্থান গুজরাটের দিকে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত আসতে পারে এই নিম্নচাপটির ফলে। মধ্যপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এই নিম্নচাপটির ফলে। এবং যদি আমরা দেখি এখানে চলে যাচ্ছে বৃষ্টি এবং বজ্র মোডে, আমাদের মেঘমালা মোডে দেখব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের মধ্যভাগে এই নিম্নচাপটি অবস্থান করছে এবং এর আশেপাশে গুজরাটে ভারী বৃষ্টি আসতে চলেছে এবং রাজস্থানে ভারী বৃষ্টি আসতে চলেছে। মধ্যপ্রদেশে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এবং এই নিম্নচাপের ফলে গুজরাট এবং রাজস্থানে ভারী বৃষ্টি আসতে চলেছে। আগামী কাল রবিবার থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে যদি আমরা দেখি, প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার আগামী 4 দিনের ভেতরে বৃষ্টিপাত হবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং বাংলাদেশের শহরগুলোতে আমরা দেখব ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম সমস্ত শহরগুলোতে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জেলার আবহাওয়ার খবর এখানে জেনে নিতে পারবেন। তো শনিবার কেমন আবহাওয়া থাকবে আমরা একটু যদি জেনে নিই। সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টিপাত, পশ্চিমের জেলায় একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে, কারণ নিম্নচাপ কিন্তু পশ্চিমের জেলা থেকে একটু কাছে রয়েছে, এই জন্যে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। হালকা বৃষ্টিপাত চলতে থাকবে, হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা শনিবার থাকছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না শনিবার। আমরা যদি রবিবার দেখি, রবিবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে রাতে, শনিবার রাতেও বৃষ্টিপাত হবে, কিন্তু রাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে না। যদি আমরা এখানে একটু দেখাই, রাত 11টার পর এখানে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গের 5 জেলায়, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে মালদাতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রবিবার সকাল থেকে যদি আমরা দেখি, সকাল থেকেই মেঘলা আকাশ প্রত্যেকটা জেলাতে থাকবে এবং হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। যদি আমরা দেখি বেলার দিকে, বেলা 11টা থেকে 12টার মধ্যে কিছুটা বৃষ্টিপাত বাড়বে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত নদিয়া, মুর্শিদাবাদ জেলায় হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে বীরভূম জেলাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। পূর্ব বর্ধমান, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং প্রত্যেকটি জেলাতেই দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশেও একই রকম পরিস্থিতি থাকছে। হালকা থেকে মাঝারি দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি কিছুক্ষণের জন্য হয়তো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে খুলনা, বরিশাল, তার সঙ্গে রাজশাহীর কিছু অংশ, মেহেরপুরে এরকম পরিস্থিতি থাকতে পারে। সিলেটের কিছু অংশে এরকম ভারী বৃষ্টিপাত দু এক ঘন্টার মধ্যে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বেলার দিকে বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা উত্তরবঙ্গের 5 জেলায় রয়েছে, প্রত্যেকটা জেলাতেই হালকা বৃষ্টিপাত হবে। এবং রাতের দিকে যদি আমরা দেখি, রাত 11টার পর থেকে বৃষ্টিপাত বাড়বে। কোন কোন জেলায় বৃষ্টিপাত বাড়বে? বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে রাতে প্রত্যেকটা জেলাতেই এবং উত্তর বাংলাদেশেও বৃষ্টিপাত বাড়বে। এই যে উত্তর বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকার কিছু অংশ, ময়মনসিংহ, সিলেট এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে রাতে রবিবার। দক্ষিণের দিকটা বৃষ্টিপাত কমবে, দু একটি জায়গায় হয়তো হালকা বৃষ্টিপাত হবে, এর বেশি কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। মহেশখালীর দিকে একটু বৃষ্টিপাত হবে, মহেশখালীতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত রাতে হবে। এবং সকালের দিকে আবার চলে যাবো আমরা, সকাল 8টার দিকে একটু বৃষ্টিপাত বাড়বে। বাংলাদেশে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, দু একটি জায়গায় হয়তো প্রবল বৃষ্টিপাত হবে। ঢাকা, খুলনা, বরিশাল সমস্ত জায়গাতেই বাংলাদেশে, গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টিপাত আবারও সোমবার থেকে হবে। এবং যদি আমরা দেখি একটু বেলার দিকে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার মালদা জেলায়, মালদা, মুর্শিদাবাদ এই দুটি জেলায় প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে বীরভূমের কিছু অংশে এই যে ঘূর্ণাবর্ত একটি তৈরি হওয়ার আবারও কিন্তু সম্ভাবনা সোমবার রয়েছে। এর ফলে কিন্তু এই বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণের দিকটা যদি আমরা দেখি, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। তো এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট আসছে, এই বাংলাদেশের দিক দিয়েই ভারী বৃষ্টিটি চলে যাবে বাংলাদেশের থেকে এবং এই যে এরকম কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্তটি। এর মধ্যে মালদা, তার সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূমের কিছু অংশ, দক্ষিণ দিনাজপুরের কিছু অংশ পড়বে। এই জেলাগুলিতেই বেশি বৃষ্টিপাত হবে। কিন্তু বাকি যে জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের খুব একটা সতর্কতা থাকছে না। আগামী 3 দিনের মধ্যে কিন্তু মঙ্গলবার একটু বাড়বে, সমস্ত জেলাতেই বৃষ্টিপাত বাড়বে। দু একটি জেলায় অতি ভারী বৃষ্টিপাত হবে, যেমন মালদা জেলায়। মালদা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং দক্ষিণ দিনাজপুর জেলায় প্রবল বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে মঙ্গলবার। বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়ে যদি আপনারা একটু লক্ষ্য করবেন, গোটা বাংলাদেশ জুড়ে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও হয়তো প্রবল বৃষ্টিপাত চলছে। সোমবার থেকে আবারও বৃষ্টিপাত বাড়বে। এই দুদিন একটু বৃষ্টিপাত কমবে, শনিবার এবং রবিবার একটু বৃষ্টিপাত কমবে। শনিবার একটু সবথেকে কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ শনিবার, কিন্তু রবিবার দু একটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। সোমবার থেকে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে।
এইরকম পরিস্থিতি কিন্তু থাকতে চলেছে। যদি আপনাদের দেখাই যে কত মিলিমিটার বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের শহরগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে যদি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা চলে যাচ্ছি আজ শনিবার। আজ শনিবার থেকে আগামী 4 দিনের মধ্যে যদি বৃষ্টির পরিমাণ দেখি তো বাংলাদেশের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, আর লাল হয়ে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং কিন্তু যদি আমরা পশ্চিমবঙ্গের দিকটা লক্ষ্য করি, দক্ষিণের দিকটা খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 4 দিনে থাকছে না। বৃষ্টির পরিমাণ যদি আপনারা দেখেন তো এখানে কলকাতায় 21 মিলিমিটার আগামী 4 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে কিন্তু খুবই যে ভারী বৃষ্টিপাত সেটি হবে না। দক্ষিণ 24 পরগনা জেলায় 53 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর 24 পরগনা জেলায় 20 থেকে 22 মিলিমিটার, দু একটি জায়গায় 25 মিলিমিটার হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলায় 30 থেকে 32 মিলিমিটার, কিছু জেলায় 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। এবং পশ্চিম মেদিনীপুরে 24 থেকে 25 মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে, এটি কিন্তু বলছি। এবং বাঁকুড়া জেলায় 24 মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী 4 দিনের মধ্যে। পুরুলিয়া জেলায় 16 মিলিমিটার, পশ্চিম বর্ধমান জেলায় 20 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী 4 দিনে। এবং পূর্ব বর্ধমান জেলায় 14 মিলিমিটার, আমরা দেখে নেব হাওড়াতে 17 মিলিমিটার এবং হুগলি জেলায় 15 মিলিমিটার আগামী 4 দিনে বৃষ্টিপাত হবে। নদিয়া জেলায় 22 মিলিমিটার, তার সঙ্গে মুর্শিদাবাদে 34 মিলিমিটার, দু একটি জায়গায় 40 মিলিমিটার পর্যন্ত হতে পারে বৃষ্টিপাত। এখানে বীরভূমে যদি আমরা দেখি 17 মিলিমিটার আগামী 4 দিনের ভেতরে। সরাসরি চলে যাবো আমরা মালদাতে। মালদাতে 58 মিলিমিটার বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ দিনাজপুরে 98 মিলিমিটার, 100 মিলিমিটারের আশেপাশে পৌঁছে যেতে পারে দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পরিমাণ। উত্তর দিনাজপুরে যদি আমরা দেখি 151 মিলিমিটার আগামী 4 দিনে বৃষ্টিপাত হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী 4 দিনে। উত্তরের যে জেলাগুলি রয়েছে সমস্ত জায়গাতেই 100 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন দু একটি জেলায় হয়তো 200 মিলিমিটার, যেমন কোচবিহারে 209 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। রংপুরে যদি আমরা দেখি, বাংলাদেশের রংপুরে 124 মিলিমিটার। বাংলাদেশের বৃষ্টির পরিমাণ ভালো রকম থাকবে। কালাইয়ে, বাংলাদেশের কালাইয়ে 91 মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে। ময়মনসিংহে 144 মিলিমিটার, সিলেটে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে আগামী 4 দিনের ভেতরে 250 মিলিমিটার পর্যন্ত। ঢাকাতে 85 মিলিমিটার, মেহেরপুরে 39 মিলিমিটার, রাজশাহীতে 60 মিলিমিটার, খুলনাতে 40 থেকে 44 মিলিমিটার, বরিশালে 90 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে এবং কলাপাড়াতে 48 মিলিমিটার, মহেশখালীতে 91 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। চট্টগ্রামের বেশ কিছু অংশে ভালো রকম বৃষ্টিপাত হবে, 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা আগামী 4 দিনের মধ্যে রয়েছে। তো এরকম বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে। নিম্নচাপ যেটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে এই জায়গাটির অবস্থান করছে এবং আস্তে আস্তে সরে যাবে, এই যে এইখানটায় আসবে। এর ফলেই আপনারা দেখতে পাচ্ছেন গুজরাটের কিছু অংশে এবং মহারাষ্ট্রের কিছু অংশে প্রবল বৃষ্টিপাত হবে। তার সঙ্গে রাজস্থানেও ভালো রকম বৃষ্টিপাত হবে। এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ আপনারা যদি দেখাই, আগামী 4 দিনের মধ্যে দু একটি জায়গায় 500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে। প্রবল ভয়ানক দুর্যোগ কিন্তু এই যে কর্ণাটকের কিছু অংশে, তার সঙ্গে গুজরাট এবং রাজস্থানে আসতে চলেছে। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে। এখানে আমরা চলে যাব। এই মুহূর্তে স্যাটেলাইট রাডারের মাধ্যমে আমরা দেখব যে উপগ্রহ চিত্রের রাডারের মাধ্যমে আমরা দেখব এই মুহূর্তে নিম্নচাপের মেঘ কোথায় কেমন জমে রয়েছে। প্রবল ভারী মেঘ, এখানে ভারী মেঘ যেটি জমে রয়েছে এই যে এখানে রয়েছে। এবং পশ্চিমবঙ্গে যদি দিকে আমরা এখানে দেখি, পশ্চিমবঙ্গে হালকা মেঘ জমে রয়েছে এবং হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে না। একই রকম পরিস্থিতি বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে, এই যেগুলো কিন্তু বৃষ্টির মেঘ, হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা বৃষ্টিপাত চলছে না। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এই মুহূর্তে নদিয়া এবং মুর্শিদাবাদের কিছু অংশে হালকা এবং দুটি জায়গায় মাঝারি বৃষ্টিপাত চলছে। তো বন্ধুরা, আগামী দিনে কেমন আবহাওয়া থাকবে আপনারা জেনে নিলেন। এই যে ঘূর্ণাবর্ত একটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে যদি আমরা যাই, একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কবে রয়েছে সেটি আপনাদের একটু দেখিয়ে দেবো। এই যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তৈরি হয়েছিল, সেটি কিন্তু আস্তে আস্তে সরে যাবে এবং আবারও কবে নিম্নচাপ তৈরি হবে, আবারও কবে ঘূর্ণাবর্ত তৈরি হবে সেটি আমরা দেখে নেব। তো এখানে আমরা সোমবার চলে এসেছি। সোমবার আমরা কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না বা নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। মঙ্গলবার চলে এসেছি, কোনো ঘূর্ণাবর্ত নিম্নচাপ নেই বঙ্গোপসাগরে। এখানে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। বুধবার 30শে জুলাই, 31শে জুলাই চলে গেছি, কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আগামী 7 দিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। আর আবার যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই এই চ্যানেলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটি আপনাদের খবর জানিয়ে রাখছি, এই যে নিম্নচাপটি তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে, সেটি কিন্তু নিম্নচাপ ছিল না, এটি কিন্তু একটি ঘূর্ণিঝড় ছিল। সেটি কিন্তু এই যে এইখানে তৈরি হয়েছিল, এটা কিন্তু এরকম জায়গায় তৈরি হয়েছিল। সেটা কিন্তু আস্তে আস্তে এসে শক্তি হারিয়ে বঙ্গোপসাগরে এসেছিলো এবং বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এই মুহূর্তে এখানে কিন্তু অবস্থান করছে। তো বন্ধুরা, এটি কিন্তু জেনে রাখা হলো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।